আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদের পর সবাই নিশ্চয় কর্মস্থলে ফিরে গেছেন। কর্মস্থলে ফিরে যাওয়ার পরে কাজের পাশাপাশি অবসর সময়ে অনেকেই হয়তো মোবাইল টিপাটিপি করছেন। এর ফাঁকে আমিও অবসর সময়ে ঘুরতে চলে আসছি আর কি। রাজশাহীর একটা জনপ্রিয়, পরিচিত বা বিখ্যাত বলতে পারেন, এটা রাজশাহীর আবাসিক এলাকায় অবস্থিত আর কি। এটা ১৯৮২ সালে আর কি এটা ক্যাপ্টেন মনসুর আলী পার্ক হিসাবে পরিচিত পায়। এটা আরডিএর আর কি একটা পার্ক। আরডিএ ১৯৮২ সালে ১৩ একর জমির উপর প্রথম তারা এই পার্কটি নির্মাণ করে। পরবর্তীতে বিভিন্ন সময়ে এই পার্কটি অযত্ন অবহেলায় বিভিন্ন সময় এই পার্কটি নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে ২০২০ সালে আর কি এই পার্কটির আবার সংস্কার কাজ শুরু হয় এবং সেখানে প্রায় ৪৮ কোটি টাকা বাজেটে এই নতুনভাবে এই পার্কটি নির্মাণ করা হয়েছে আর কি। এখন কিছুদিন আগে আর কি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে আর কি। তো আমি চেষ্টা করব পার্কটিকে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য এবং বাচ্চাদের জন্য কী কী রাইড আছে সেগুলো দেখানোর জন্য আর কি। আমার সঙ্গেই থাকুন, আমি চেষ্টা করব যে পুরো পার্কটা কি ঘুরে দেখানোর জন্য। বাচ্চাদের জন্য ট্রেন রাইড আছে আর কি, ট্রেনে চড়ে সে পুরো পার্ক ঘুরতে পারবে এক পাশে।
এখানে একটা বকুল ফুলের গাছ আছে, সবাই ফুল কুড়াইতেছে। এই যে সবাই বকুল ফুল কুড়াইতেছে, আমিও কুড়াই।
तुझे में समाया मौला वही वही आया। कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन। रंग रेजा रंग मेरा तन मेरा मन, मैंने रंगाई चाहे तन चाहे मन। रंग रेजा रंग मेरा तन मेरा मन, मैंने रंगाई चाहे तन चाहे मन। सजरा सजरा मेरे तन बरसे, गजरा अंधेरा तेरी जलती लो। सजरा सजरा मेरे तन बरसे, गजरा अंधेरा तेरी जलती लो। कतरा मेरा जो तेरे तन बरसे, ओ मौला मौला। कुन फाया कुन कुन फाया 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 कुन फाया।
আচ্ছা, পার্কটা মূলত আর কি বাচ্চা কাচ্চাদের জন্য আর কি খুবই ভালো আর কি, কারণ 5 বছরের নিচে বাচ্চাদের আর কি রাইড ফ্রি, সব ধরনের রাইড। অনেক চাকরিজীবী মা বাবা তাদের সন্তানদের সবসময় সময় দিতে পারে না, তারা চাইলে তাদের বাচ্চাদের আর কি মোবাইল এড়িয়ে নিয়ে পার্কে এসে আর কি এ ধরনের খেলার ব্যবস্থা আছে, এখানে খেলাধুলা করবে আর কি। এটাও আরডিএ কর্তৃপক্ষ খুব সুন্দরের একটা আয়োজন করছে আর কি। সবাই বাচ্চাদের জন্য আর কি খুব, সবাই খুব এগ্রেসিভ মুডে হয়ে থাকে আর কি। সবাই এই সব রাইড দেখে আর কি খুব দৌড়াদৌড়ি করছে এবং খুব সুন্দর করে আর কি খেলাধুলা করছে সবাই।
ছোট বাবুটা ওর বোনের সাথে খুব মজা পাচ্ছে আর কি পার্কে। আচ্ছা, লেকের পাশে যে ওয়াকওয়েগুলো আছে আর কি, এই ওয়াকওয়ের পাশে আর কি সিঁড়ি আছে। সিঁড়ির পাশে আর কি যারা সমাজের প্রতিবন্ধী বা হুইল চেয়ার বা যে কোনো ধরনের সমস্যা থাকে তাদের জন্য আর কি এরকম ব্যবস্থাও করে রাখছে পার্ক কর্তৃপক্ষ। এটা একটি খুবই ভালো বিষয় যে শুধু সিঁড়ি দিয়ে ওঠা অনেক সময় কষ্ট হয়ে যায়। যারা প্রেগনেন্ট বা শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য এরকম ওয়াকওয়ে ফ্ল্যাট রাস্তার ব্যবস্থাও করে রাখছে। পার্কটিতে একটা সুন্দর লেক আছে এবং লেকের উপর দিয়ে আর কি এখানে ওয়াকওয়ে করা হয়েছে আর কি, সুন্দর করে হাঁটার জন্য আর কি। তবে আমি <clears throat> লেকে পাশ দিয়ে আর কি যে কোনো কিছুর সাথে আর কি সবুজ এবং পানি থাকলে সেটার সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়ে যায়। এই পার্কটিতে প্রবেশ মূল্য আর কি আমার জন্য 20 টাকা আর কি, আর 5 বছরের নিচে আর কি ফ্রি। 5 বছরের উপর থেকে যে কেউ প্রবেশ করলে তার জন্য 20 টাকা আর কি। তো পার্কটির যে অপার সৌন্দর্য আর কি, এটা পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে আরও বেশি ভালো লাগতেছে। তবে যারা পার্কের আশেপাশে যারা আবাসিক এলাকায় বসবাস করেন তাদের জন্য যদি সকালে এবং বিকালে যারা রেগুলার হাঁটাহাঁটি করে, যাদের ডায়াবেটিক্স আছে বা অন্য কোনো কারণে হাঁটাহাঁটি করে, শরীরচর্চা করে, তাদের জন্য যদি ফ্রি করে দেওয়া হয় বা হাঁটার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে হয়তো তারাও অনেক একটা সুবিধা ভোগ করতে পারবে। কারণ প্রত্যেক দিন 20 টাকা করে দিয়ে আসলে পার্কে প্রবেশ করা কঠিন আর কি।